Welcome বন্ধুরা, উচ্চ প্রাথমিক নিয়ে এই মুহূর্তের একটি ছোট্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। আপডেটটি কী রয়েছে জানতে অবশ্যই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দিলে পুরো বিষয়টি আপনারা জানতে পারবেন। ফার্স্ট SLST 2016-তে উচ্চ প্রাথমিক স্তরের কর্মশিক্ষা ও শারীরশিক্ষা ব্যতীত যে প্যারা টিচার্সদের জন্য যে আসনগুলি, সংরক্ষিত আসনগুলি, সেখান থেকে যে সফল ব্যক্তি তাদের যে ব্যক্তিত্ব পরীক্ষা সেটা কিন্তু শুরু হওয়ার কথা জানিয়েছিল কমিশন, এবং সেটা শুরু হওয়ার কথা জানিয়েছিল 2/4/2024 থেকে, অর্থাৎ এপ্রিল মাসের 2 তারিখ থেকে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল পরিষেবা কমিশনের প্রধান অফিসে সেটা শুরু হবে জানিয়েছিল। কিন্তু যেহেতু ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে সেই কারণে কিন্তু এটা এখন স্থগিত রাখা হয়েছে। এর আগে নোটিশে বলা হয়েছিল সমস্ত যে প্রার্থীরা তারা তাদের ব্যক্তিত্ব পরীক্ষার জন্য যে ইন্টিমেশন লেটার সেটা ডাউনলোড করতে পারবে 27/3/2024 থেকে। যে সকল প্রার্থীদের ব্যক্তিত্ব পরীক্ষার জন্য ডাকা হবে তারা তাদের সাথে সমস্ত যে ফটোকপি, নথিপত্র, শংসাপত্র, মানে নিজের সেলফ অ্যাটেস্টেড করা সমস্ত যাবতীয় ফটো সঙ্গে ডকুমেন্টস সব কিছু আনার কথা, আনতে হবে, এমনটাই কিন্তু নোটিফিকেশান দিয়ে জানানো হয়েছিল। কিন্তু যেহেতু ভোটের দিন ক্ষণ ঘোষণা হয়ে গেছে, তাই এই পুরো প্রক্রিয়াটা এখন স্থগিত রাখা হয়েছে। আবার কমিশন কিন্তু ভোটের পরে হয়তো নতুন করে আবার নোটিফিকেশান দিয়ে আবার প্রক্রিয়াটা শুরু করবে। তো আপাতত কিন্তু এখন স্থগিত থাকছে। এরপরে যবেই আবার নোটিশ দিয়ে কমিশন নোটিফিকেশান দেবে তখন কিন্তু আবার আপনাদের সেটা আপডেটটি আপনাদের কাছে তুলে ধরবো। তো এই ধরনের বিভিন্ন আপডেট পেতে, বিভিন্ন নিয়োগের বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।